প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের সামনে আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস কেমন আছেন নি? আশা করি ভালোই আছেন। তো গাইস থাম্বনেল থেকে টাইটেল থেকে তো বোঝাই গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো গাইস এটা একটা কোবরা বেরানো ভিডিও। তো আমার এক ছোট ভাইকে কোবরা বেরিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন কত ডায়মন্ড লাগে। চলেন আমরা দেখি, তাহলে ভিডিওটা শুরু করা যাক। Let's go.
A few moments later.
তো গাইস চলে আইছি আইডির ভিতর। তো দেখি কত ডায়মন্ড বাদে। কোবরা প্রথমে স্পিন দিলাম বিশ, বাদলো না কিছু। দেখি এক হাজার ডায়মন্ড নিয়ে বস বইছি, দেখি কি হয়। আর একটা দিলাম বিশ, বাদলো না। দেখি কি করা যায়। কোবরা কোবরার পরে সাপি দুইশোর গাপান দিলাম। ও শিট, বাদলো না, কি করার, বেরোতে দিতে হবে, ছোট ভাই হয়। আবার দুইশো দিলাম, দেখি গেরিনা দিয়ে দাও, জরিনা জরিনা দিয়ে দাও, জরিনা তুমি দিয়ে দাও আমার ছোট ভাই আইডিতে দিয়ে দাও, দিয়ে দাও। সে অনেক বড় একজন কোবরার বিগ ফ্যান। তো আর একটা দিলাম, বাদলো না। দেখি কি করা যায়। এবার আর একটা দিয়ে দিছি। ও ভাই কমিশন, ও আমার ছোট ভাইয়ের রিয়াকশনটা দেখেন সবাই।
ভাই, আমার বিশ্বাস হচ্ছে না।
তো গাইস দেখতেই তো পারলেন আমার ভাইয়ের রিয়াকশনটা। সে কোবরা অনেক একজন বিগ ফ্যান, আর অনেক ফেভারিটও লাগে, ফেভারিট গানও লাগে কোবরা। এখন আরো স্পিন দিচ্ছি, দেখি আর কিছু বাদে নাকি। এই বিষয়ে গাবাচ্ছি, কিন্তু বাড়তেছে না, বাড়তেছে না, কি করার, খালি কোবা যাচ্ছি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।
প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ।